আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি প্রতিদিন নতুন নতুন ব্রণ নিয়ে চিন্তায় রয়েছেন? যতই যত্ন করেন তবুও ব্রণ মুখে আবার চলে আসে। আজকের ভিডিওতে আমি বলবো ব্রণ হওয়ার পাঁচটি আসল কারণ আর তার সহজ কিছু সমাধান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে কিছু প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব যা আপনার ব্রণ কমাতে সত্যি কাজে দিবে। তাহলে চলুন শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। কারণ নাম্বার এক, অতিরিক্ত তেলতেলে ত্বক, যাকে বলে এক্সেস সিবাম প্রোডাকশন। আমাদের স্কিনে তেলের গ্রন্থি বেশি তেল তৈরি করে। এই তেল যদি বেশি হয় তাহলে লোমকূপ ব্লক হয়ে যায়, তখন ব্যাকটেরিয়া জমে ব্রণ বের হয়। তাহলে সমাধান কি? দিনে দুইবার জেন্টল ফেস ওয়াশ ব্যবহার করুন, মুখে ঘন ঘন হাত দিবেন না। নাম্বার দুই, ভুল ফেস ওয়াশ বা সাবান ব্যবহার। অনেকেই মনে করেন সাবান দিয়ে মুখ ধুলেই মুখ পরিষ্কার হয়ে যায়, কিন্তু এতে স্কিনের পিএইচ নষ্ট হয়ে যায়, এতে ত্বক আরো তেলতেলে হয় এবং ব্রণ বাড়ে। তাহলে এর সমাধান কি? আপনার স্কিন টাইপ অনুযায়ী ফেস ওয়াশ ব্যবহার করুন। অয়েলি স্কিনের জন্য oil free face wash, dry স্কিনের জন্য জেন্টল হাইড্রেটিং ফেস ওয়াশ ব্যবহার করুন। কারণ নাম্বার তিন, ঘুমের অভাব ও মানসিক চাপ। পর্যাপ্ত ঘুম না হলে হরমোন ইমব্যালেন্স হয়, ফলে ব্রণ বেড়ে যায়। এছাড়া স্ট্রেস হলেও কর্টিসল হরমোন বাড়ে, এটাও আমাদের মুখের ব্রণ বাড়ায়। এ থেকে বাঁচার সমাধান কি? প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমাতে হবে। এছাড়া মেডিটেশন, নামাজ, ইবাদত বা ব্যায়াম করুন, এতে মানসিক চাপ দূর হবে। কারণ নাম্বার চার, অস্বাস্থ্যকর খাবার বা অতিরিক্ত তেল, ঝাল, soft drinks, chips, fast food খেলে শরীরে ইনফ্ল্যামেশন হয়, আর ইনফ্ল্যামেশনই ব্রণ বাড়িয়ে দেয়। তাহলে সমাধান কি? বেশি পানি পান করুন, শাকসবজি, ফলমূল, বাদাম, ফাইবারযুক্ত খাবার খান। চিনি ও ভাজা খাবার একদম কমিয়ে দিন। কারণ নাম্বার পাঁচ, ভুলভাবে ব্রণ ট্রিট করা। অনেকেই রয়েছেন যারা ব্রণ চেপে ফাটিয়ে ফেলেন, এতে দাগ পড়ে যায়। আবার হঠাৎ করে ওষুধ বা ক্রিম বন্ধ করলে ব্রণ বেড়ে যায়। তাহলে সমাধান কি?
একদম ব্রণ চেপে ফাটাবেন না। ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক্স ব্যবহার করবেন না। ধৈর্য ধরে রুটিন চালিয়ে যান। এক্সট্রা টিপস, দ্রুত ব্রণ কমানোর টিপস। ফেসে বরফ ঘষে নিতে পারেন, এতে সোয়েলিং কমে যাবে। আর অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, এতে সূচ কমায়। সূর্যের আলো থেকে বাঁচতে সানস্ক্রিন ব্যবহার করুন। তাহলে ভিউয়ার্স, এটাই ছিল ব্রণ হওয়ার পাঁচটি আসল কারণ এবং কিছু সহজ সমাধান। আপনার কোন কারণে ব্রণ বেশি হয় বলে মনে হচ্ছে কমেন্ট করে জানান, আমি অবশ্যই রিপ্লাই দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না আর শেয়ার করুন যাতে আপনার বন্ধুদের উপকার হয়। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।